তোমাদের এর আগের ব্লগটাতে বলেছিলাম যে আমাদের ক্লাবের থেকে একটা খুব ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, স্বল্প মূল্যে দুস্থ ব্যক্তিদের চিকিৎসা। এখানে অনেক আওয়াজ আসছে চারপাশে, তোমরা একটু আওয়াজটা ইগনোর করো, কিছু করার নেই আমার। আমি বাইরে দাঁড়িয়েই বলবো ভেবেছিলাম, হ্যাঁ আওয়াজটা একটু কমেছে। যাই হোক, এটা আমাদের আরেকটা ক্লাব দিশারি, বাইরে থেকে যেটা তোমাদের দেখালাম। আর আজকে এখানে আমাদের যে এই স্বল্প মূল্যে যে চিকিৎসা যে কেন্দ্র, সেটা আজকে থেকে শুরু হবে। আমাদের অনেক মেম্বাররা এসে গেছেন এবং সাজাচ্ছেন, তারা ভীষণভাবে উদ্যোগ নিয়েছেন কিভাবে এটাকে খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা যায় তার জন্য। আর কিছু কিছু এখানে দেখো ব্যবস্থাও হয়েছে, এখানে আমাদের মেম্বাররাই সব নানা রকম জিনিস, প্রেশার মাপার যন্ত্র, তারপরে স্টেথো, অনেক কিছু দিয়েছে।
Pin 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 একটা
সেই সঙ্গে একটা ওয়েট মেশিনও ছিল, আমি ওয়েট মেশিনটা দেখলাম।
এই তো।
আচ্ছা, ওয়েট মেশিনটাতে সবাই অলরেডি ওয়েট টোয়েট নিতে শুরু করে দিয়েছে, নিজেদের ওয়েট কার কত আসছে সেই নিয়ে আলাপ আলোচনা চলছে। আর কল্লোল আজ কদিন ধরে এটা নিয়ে এত ব্যস্ত, ওর মানে ওই যে ওটা নিয়েই এখন কাটছে, ওর সবসময় এটা নিয়েই আমাদের সঙ্গে কথাবার্তা বলছে যাতে এটাকে যেভাবেই হোক ওর একটাই ইচ্ছে যে মধুমিতা এটা সুন্দরভাবে দাঁড় করাবো। আর আমাদের গীতা দি কীভাবে মানে এটা আজ কদিন ধরে তো কল্লোল তোমাকে সাংঘাতিকভাবে ব্যস্ত রেখেছে, একটু গুছিয়ে
হ্যাঁ, আমাকে কদিন ধরে কল্লোল বলে রেখেছে, মানে সমস্ত কিছু, এই ফুল বলো, তারপরে তোমার এই খাবার বলো, ফিতে কাটা হবে।
হ্যাঁ বলো, একটু বাধা পেয়ে গেলে তো কল্লোল হ্যালো হ্যালো করছিল, বলো।
আচ্ছা, প্রথম থেকে বলি, কল্লোলের সাথে আমি সবসময় আছি। তারপরে আমি থানা বলো, কাউন্সিলর বলো, সব আমি নেমন্তন্ন করেছি, সবাই আসবে। এবারে ওদের যে অ্যারেঞ্জমেন্ট, ফুল বলো, তারপরে তোমার এই মিষ্টি সব এনেছি। ইভেন আমি এটাকেও দিলাম, আমার মেয়ে দিল এটা, আমার মেয়ে এটা দিয়েছে।
হ্যাঁ, তুমি এটা দিয়েছো। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর যা কি আর কল্লোলকে সবসময় আমি কল্লোলের সাথে।
আচ্ছা, অরুন্ধতিকে আমাদের তরফ থেকে thanks জানাবে, এত ভালো একটা উদ্যোগ নেওয়ার, মানে আমাদের উদ্যোগ নেওয়ার পেছনে আমাদের সঙ্গে সাহায্য করবার জন্য।
আচ্ছা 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 আচ্ছা। আর কল্লোল
আমি পিজি হসপিটালের একজন সিস্টার ছিলাম।
হ্যাঁ বলো নমিতা দি।
আমি ওখানে কার্ডিওথোরাসিকে বহুদিন ছিলাম, ওটিতেও ছিলাম।
আচ্ছা,
তো ওখান থেকেই রিটায়ার করেছি। এখন এইরকম একটা উদ্যোগে আমি ভীষণ খুশি, কারণ আমার প্রফেশনের।
হ্যাঁ, তোমার কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু জানতে পারবো, আমরা অনেক পরামর্শ নিতে পারবো যাতে আমাদের এই সেন্টারটা ভালোভাবে চালানো যায়।
হ্যাঁ, আশা করছি আমি যতটুকু জানি ততটুকু তো নিশ্চয়ই বলবো। হ্যাঁ।
আমাদের এখনো একটুখানি সময় বাকি আছে, সব গোছানো টোছানো চলছে। আর আমাকে কল্লোল তাড়াতাড়ি আসতে বলেছে, তো আমাদের সাথে আমাদের অলমোস্ট নতুন মেম্বার জয়া ওয়ালিয়া, আমাদের বুলাদি, তাকে আমি বললাম তুমি কি করবে, আমার সাথেই যাবে?
ও তো মিষ্টি নিয়ে আস।
বললো হ্যাঁ আমি এক্ষুনি যাবো তোমাদের সাথে। বুলাদিও এখানে এসে খুব খুশি, বেহালা ডিগনিটি ফাউন্ডেশনে জয়েন করে। তোমার এখানে ভালো লাগে?
আমিও নতুন এসছি, ব্যাস এখন মানে আস্তে আস্তে আমিও ইউজ টু হব, এই আর কি।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ।
হ্যাঁ।
বয়স হয়েছে, আমাদের সবার একটু তাড়া থাকে।
এখন ফিতে কাটার মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে।
আরে ফিতেটা দিয়ে যেতে পারো না, থানা নিয়ে বসেছে।
ফিতে কাটবেন আমাদের কলকাতার চ্যাপ্টার হেড শ্রীমতী রুমা চ্যাটার্জি এবং তার সাথে আছেন ডক্টর মিসিসিপি ঘোষ।
যারা বড় বড় সেটা কি বলছি না, না, যেটা বলার সেটা বলছি, সেই তাড়াতে আমরা সবাই আমরা আনন্দে আত্মহারা।
আর আমাদের নমিতাদি অ্যাজ ইউজুয়াল তার কাজ শুরু করে দিয়েছেন। রোগীদের প্রেশার মাপার মাধ্যমে শুভ উদ্বোধন হয়ে যাচ্ছে অনুষ্ঠানের। একটু আগে ফিতে কাটা হলো, এখন প্রেশার মাপা হচ্ছে।
এই মুহূর্ত একটি সুন্দর মুহূর্ত, এই মুহূর্তটিকে আমরা ধরে রাখবার জন্য সবাই একটু চেষ্টা করব। দাদা আপনি এগিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, অনুরাধা আপনি।
এই একটু সিনিয়রদের ডাকতে হবে, বুঝেছো? এত
বড় ভালো লাগার মুহূর্ত, দায়িত্ব আপনাদের প্রচুর, প্রতিদিন আমরা আপনাদেরকে অতিষ্ঠ করে তুলি। আমাদের নানান রকম সমস্যা নিয়ে আপনাদের কাছে যাই। আমি জানি রাত 10টায় ফোন করলেও বলেন দিদি আপনি নিশ্চিন্তে থাকুন, আমি লোক পাঠাচ্ছি। আমরা
বরণ করছেন শ্রীমতী অঞ্জলি কাঞ্জিলাল।
হ্যাঁ, বরণ করছেন শ্রীমতী অঞ্জলি দাশগুপ্ত,
অঞ্জলি কাঞ্জিলাল, কাঞ্জিলাল।
অঞ্জলি কাঞ্জিলাল। হ্যাঁ, উত্তরীয় আর একটি পুষ্প, যা ফুল ফুলের মতন জীবনটা সুন্দর থাকুক। আর একটু মিষ্টি মুখ, সেটুকু না হলেই নয়। একটু মিষ্টি মুখ, একটু ফুল, এটুকু তো আমাদের আছেই। ডিগনিটি ফাউন্ডেশনের তরফ থেকে আপনারা সবসময় আমাদেরকে, হ্যাঁ একটু ওইদিকে ঘুরে তাকাবেন একটু, না হলে মুখগুলো ওই যে পম্পার দিকে। হ্যাঁ, অমরনাথ করণ, যিনি একজন লেখক, একজন সংস্কৃতি জগতের মানুষ, পর্ণশ্রীকে বিশ্বের দরবারে পৌঁছে দেবার জন্য অনেক চেষ্টা উনি করেন এবং সেই চেষ্টায় সঙ্গী হই আমরাও। বারবার বলছে নিজেদের লোক তো সবাই, তবুও তো পরিবারের একজন মাথা থাকে দিদি, সেই মাথাটাকে অবলম্বন করেই তো ডিগনিটি ফাউন্ডেশনের আনন্দ।
উত্তরীয়।
আর সেই আনন্দকে আপনাকে বরণ করে নেয়ার মধ্যে থেকে প্রকাশ, যে প্রকাশের একটা আলাদা অনুভূতি থাকে।
এবার দুজনে একটু এদিকে তাকাও, হাসি হাসি মুখ করে দুজনে।
পম্পাকে বলি হাসি হাসি মুখ করে পম্পা মুহূর্তটাকে ধরে রাখো।
হ্যাঁ,
থেরাপিস্ট, রিহ্যাবিলিটেশন অ্যান্ড প্রফেশনাল, উনি অনেকের স্বাস্থ্য টাস্থ্য খুব ভালো রাখে, সেই জন্যই বোধহয় বসে বসে আমি দেখছিলাম আমি কথা বলছি মনোযোগ দিয়ে শুনছে।
এবং উনি সিনিয়র সিটিজেনদের
উনি সিনিয়র সিটিজেনদের একটি সংস্থাও চালান। কি সৌভাগ্য, সিনিয়র সিটিজেন হয়ে এমন এমন কথা শুনতে বড় ভালো লাগে।
Care centre.
আমাদের জন্য আছে আছে, আমাদের সুস্থ রাখার, আমাদের ভালো রাখার অনেক লেখা ছিল অরূপ চন্দ্র। যাই হোক, সবাই এখানে ডিগনিটি সবাই সদস্য। রোগী সামনে বসে আছে, মিসিসিপিকে সময় দেওয়া তো বড় শক্ত, উত্তরগুলো তো দিতেই হবে। আর ডাক্তার দেখলে কিন্তু আমাদের ডিগনিটি ফাউন্ডেশনের যে আজকে আপনি যে কতখানি ভূমিকা নিচ্ছেন, যেটা মূল ভূমিকা বলতে পারি, তাই তো কল্লোল, যে অসুস্থ মানুষদের সেবা করবেন, যত যা কিছু আজকে তা এই ডাক্তার বিনা কিন্তু আমাদের সম্ভব নয়।
একটু এদিকে তাকান, একটু এদিকে তাকান। অরূপদা, অরূপদা একটু এদিকে।
অতএব একটা আমরা না করতালি পাচ্ছি না।
আমি তো কিছু ভাবিনি যে আমাকে কেউ কথা বলতে বলবে, যাই হোক। ও হ্যাঁ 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 ভুলে গেছি, হ্যাঁ মাস্কে রয়েছে। তো সকলকে আমার প্রণাম, আমার শুভেচ্ছা। আর প্রথমবার এই অ্যাসোসিয়েশনের সাথে আমি যুক্ত হলাম, তো আশা করছি যে ভালোভাবে অনেক দিন অনেক ইয়ে নিয়ে, মানে এনার্জি নিয়ে আশা করি আপনাদের সকলের সাথে আমি কাজটা করতে পারবো আর কি।
আপনাদের এই যে আয়োজন খুবই ভালো লাগছে আমাদের। আমরা এখানে থানাতে কাজ করতে এসেছি, আমি সাব ইন্সপেক্টর। তো আমরা যদি আপনাদের সেবায় কোনোভাবে আপনাদের সেবায় ঠিকমতো কাজ করতে পারি, তাহলে আমার যে প্রফেশান বা আমার কাজটা সফল হবে। নমস্কার।
Sub inspector Rajat Mondal, Parnashree PS. আজকের এই যে প্রোগ্রাম ডিগনিটি ফাউন্ডেশন, এখানে আসার মানে হঠাৎই হয়ে গেল। সেটা আমাদের ওসি সাহেব উনি নেই, উনি ছুটিতে আছেন, ওনারই এতে আমরা এখানে এসেছি এবং এসে অদ্ভুত একটা মানে ফিলিংস হলো যে সবাই এজেড পার্সন এবং সবাই হাসি খুশি আছেন এবং একটা হেলথ চেক আপেরও ব্যবস্থা আছে। কিন্তু আমার মনে হয় সবথেকে বড় যেটা মেডিসিন, যে মানুষগুলো হাসি খুশি থাকাটা হচ্ছে সবথেকে বড় ওষুধ। আপনারা এইভাবেই থাকবেন। আর আমাদের দ্বারা যদি কখনো কোনোভাবে হেল্প লাগে আমাদেরকে জানাবেন, আমরা 24 ঘন্টা আপনাদের সেবায় আছি এবং সেবায় থাকব। নমস্কার।
Dignity chapter head.
আমাদের ডিগনিটি ফাউন্ডেশনের চ্যাপ্টার হেড হচ্ছেন রুমা চ্যাটার্জি মহাশয়া। যদিও বারবারই বলছে না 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 আমি রুমা, কিন্তু বলতে তো হয় রুমা দি।
আমি রুমা দি।
সব জায়গায় রুমা দি। আমার কোনো চ্যাপ্টার হেড বা ওরকম
আমার টাইটেল চাই না, আমি সবার রুমাদি হয়েই থাকতে চাই। যাক, প্রথমেই উপস্থিত সমস্ত দাদাদের, আমি ঠিক সদস্য বলতে অভ্যস্ত নই, আমার উপস্থিত দাদাদের এখানে যাদের দেখতে পাচ্ছি, বিশ্বজ্যোতিদা, প্রমথদা, অরূপদা, ভক্তিময়দা, যাদের চিনি, এবং আরও উপস্থিত আমাদের এখানে একজন বিশেষ সাহিত্যিক আছেন, থানা থেকে আছেন, আরও একজন এই ক্লাবের যিনি প্রেসিডেন্ট উনি আছেন, পরিমল আছে, সবাইকে এবং আমার উপস্থিত সমস্ত বন্ধুদের, দাদা দিদিদের এবং মিসিসিপি ঘোষ বিশেষত আজকে যে ডাক্তার এই গুরু দায়িত্ব নিয়েছে, আর বেহালা থানার প্রাণপুরুষ সে তো আছেই কল্লোল, যাকে ছাড়া কলকলধ্বনি ওঠেই না বেহালাতে। যে এই উদ্যোগটা অনেকদিন আগেই কল্লোল নিয়েছিল সত্যি কথা, এবং ওর না ভীষণভাবেই একটা সমাজ সেবামূলক কাজ করার প্রবণতা আছে, সমব্যথী মনও আছে। তাহলে ওর এই সমব্যথী মন থেকেই এইরকম একটা উদ্যোগ, এবং অনেকদিন ধরেই যে পরিকল্পনাটা সেটা আজকে বাস্তবায়িত হলো। আমার মনে হয় যে আমরা এগিয়ে যেতে পারবো এবং এখানে আন্ডার প্রিভিলেজদের নিয়ে আরো অনেক কিছু করার আমাদের ইচ্ছে আছে, কি একে একে সবকিছু হবে। এটা যদি সুন্দরভাবে চলে, ডক্টর আছেন এবং তোমাদের সবার সহযোগিতা, একটাই জিনিস দরকার যে একটু প্রচার দরকার।
এবারে আমাদের স্যারকে ডেকে নেব। স্যার
সাহিত্য চর্চা করে, আমি কয়েকবার এসেছি, সংস্কৃতি চর্চাও আছে, গান বাজনা ইত্যাদি হয়, তার সঙ্গে স্বাস্থ্যটা যোগ হলো, এটা খুবই ভালো। ডিগনিটি ফাউন্ডেশনের এখানে যারা আছেন তারা যে একটা দাগ রেখে যাচ্ছেন এই পর্ণশ্রী বুকে, এটা প্রশংসার যোগ্য। আমি আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এইরকম একটি সুন্দর ব্যবস্থা করার জন্য।
বয়স্করা আমরা কচি কাচারা, একটু হাঁটি না উল্টো দিকে, অসুবিধে কি? আমাদের প্রত্যেকের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে কোথায় একটু শিশু সুলভ ভাব, সেইটাকে যদি ধরে রাখা যায় তাহলে আর কিসের বয়স কিসের কি। অতএব ওই বলতেই হয় আমরা চলি সমুখ পানে।
সাদর আমন্ত্রণ। ডিগনিটি ফাউন্ডেশনের আমরা একটা জিনিস খুব নিয়ম করে মানি যে ডিগনিটি ফাউন্ডেশনে যেদিন আমরা মেম্বার হই সেই দিন আমাদের বয়সটা 20 বছর কমে যায়। ফলে আমরা কিন্তু সবাই যুবক, যার যাই বয়স হোক না কেন আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখবেন অন্যান্য যারা যারা সিনিয়র সিটিজেন আছে তাদের থেকে আলাদা।
আমি 77, সামনে 80, 84 সবাই রয়েছে। একই পেসে আমরা হাঁটি, একই রকমভাবে কথা বলি। এবং এই ডিগনিটি ফাউন্ডেশন একটা ন্যাশনাল ফোরাম, আমাদের সবার প্রিয় দিদি রুমাদি আছে আমাদের মাথার উপরে, সবাইকে একটা গুড হিউমারে রাখেন। নানান রকম ধরনের প্রোগ্রাম আমাদের সারা বছর চলে।
এবং সবচেয়ে বড় জিনিসটা যেটা আমার চোখে পড়েছে সেটা হচ্ছে, আমিও বিভিন্ন সংস্থার সাথে আছি, কল্লোল জানে, সেক্রেটারি ছিলাম, প্রেসিডেন্ট ছিলাম। এই সংস্থার মধ্যে আমি কোনো রেষারেষি বা আমি সংস্থার মধ্যে দেখা যায় যে দল, এই দল একটা ওই দল একটা, তার বিন্দুমাত্র ছায়া আমি দেখিনি। কিন্তু এর মধ্যে আমি যেটুকু পরিচিত হয়েছি, তা আপনাদের সবারই সেটা নিজেদের গুণে এই জিনিসটা গড়ে উঠেছে। পারস্পরিক সৌহার্দ্য, পারস্পরিক প্রীতি এবং ভালোবাসা।
আগে অনেকগুলো প্রোগ্রামে কল্লোলদা এবং বয়স্কদের অনুরোধে আমি এসেছি বিভিন্ন অনুষ্ঠানে। তো সত্যি কথা, বয়স একটা সংখ্যা মাত্র। কেন বলছি বয়স শুধু সংখ্যা, আর এখানে যারা আছেন প্রবীণ হলেও নবীনের মতন তাদের বয়সটা আমার মনে হয়। সবসময় হাসি খুশি, প্রাণোজ্জ্বল মন, প্রত্যেকটা অনুষ্ঠানে যেন ছোট বাচ্চাদের মতন করে নতুন নতুন কিছু পাওয়ার আশা, নতুন কিছু চাওয়ার আশা, যে এটা দেখতে এবং শুনতে খুব ভালো লাগে। তো তাই যতবার কল্লোলদা ডাকে ততবার আসার চেষ্টা করি। বয়সটা আমাদের কাছে হয়তো আজকে মনে হয়, তো শুধু বয়স দিয়ে কিন্তু চলবে না, কাজের যে উদ্যম এখানকার মানুষদের, এখানকার প্রবীণ ব্যক্তি বলবো না, সকলের এই উদ্যমটা কিন্তু আরো আগামী দিনে আরো সুন্দরভাবে হবে সকলের সহযোগিতা।
জন্য আমি আর কি বলবো, আমাদের যা বলার সেটা আমাদের রুমা সবচেয়ে আগে সব সুন্দর করে বলেছে, নতুন কিছু বলার নেই। সত্যিই কল্লোল এগিয়ে থাকে, সবসময় চিন্তা করে ডিগনিটির কিভাবে উন্নতি করা যায়।
আমার পক্ষে বলাটাই হচ্ছে সবচেয়ে শক্ত কাজ। কাজ করতে বললে কাজ করা যায়, বক বক করতে বললে আমি পারি না, ঠিক আছে।
আমরা জানি, আমরা জানি।
আমি সবাইকে ধন্যবাদ। যদিও কল্লোল এটা এই অনুষ্ঠানটার দায়িত্ব আমাকে দিয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম কাজটাই কল্লোলই করেছে। আমি হয়তো ওকে পেছন থেকে করেছি, কারণ আমি অ্যাকচুয়ালি এই মুহূর্তে একটু অসুস্থ হয়ে পড়েছি, যার জন্য কল্লোলের উপর চাপটা একটু বেশি পড়েছে।
বেহালা চ্যাপ্টারের থেকে নেওয়া হলো। উদ্দেশ্য হচ্ছে যে অবশ্যই সাধুবাদ দেওয়ার যোগ্য, কিন্তু এই উদ্দেশ্যটাকে সফল করার দায়িত্ব কিন্তু সকলের। যারা আজকে আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন গেস্টদের, তাদের কাছেও আমরা অনুরোধ করব আপনাদেরও যেন সাহায্য আমরা সবসময় পাই, কারণ এই এত বড় একটা উদ্যোগকে কাজে লাগাতে গেলে পরে সকলেরই সাহায্য প্রয়োজন। খালি ডিগনিটি ফাউন্ডেশন একলা দ্বারা সম্ভব নয়, কারণ অতি অবশ্যই এর বাইরের যে এনভায়রনমেন্ট আছে সেই এনভায়রনমেন্টে আমরা সকলকে যদি নিয়ে আসতে চাই তাহলে প্রত্যেকের কাছ থেকে সাহায্য প্রয়োজন। আমি এইটুকুই অনুরোধ করবো আজকে উপস্থিত সকলকে। নমস্কার।
আজকেও আমাদের ডিগনিটি ফাউন্ডেশন এসছেন আমাদের প্রিয় দিদি শিপ্রা সাধক। আমি ওনার হাতে ফুল, মিষ্টি এবং উত্তরীয় পরিয়ে ওনাকে সম্মাননা জ্ঞাপন করব।
দাঁড়াও, আস্তে আস্তে ওইদিকে তাকাও, একটু দাঁড়াও।
একটা করে দাও না সবাইকে দিয়ে দাও, একটু জোড়া হাততালি।
পরম পরম সৌভাগ্যের, কি বলবো, বেঁচে থাকতে আরো আনন্দ লাগছে, ইচ্ছে করছে আরো, সত্যি তাই।
তুমি আর আমাদের মেম্বার হয়ে যাও।